গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এটা 3-4 দিনের আগের ভিডিও করে রেখেছিলাম। তো বন্ধুরা, তোমাদের সাথে না শেয়ার করতে একদমই আমি পারছি না, আমার সময়ই পাচ্ছি না, আমি এতটাই বিজি। মানে সত্যি বলছি, ভিডিওগুলো আমি এডিট করে আর রাখছি, সব কিছুই করছি, কিন্তু তোমাদের সাথে আমি পোস্ট করতে পারছি না। তো এই 3-4 দিন আমি দিতে পারিনি। তো আমাদের বন্ধুদের কাছ থেকে আমি একদম ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো যে কখন দিদিভাই ভিডিও দেবে, আমরা তো কখন দেখব। তো কি বলবো বন্ধুরা, সত্যি বলছি, আমি এখন একটা অফিসে ঢুকে যাওয়ার পর থেকে তো আমি একদমই সময় পাচ্ছি না ভিডিওর দিকে। তো যেইটুকুনি পারবো আমি তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করব। তো চলো বেশি বকর বকর না করে মেন কাজে আসি। তো আজকে আমি কি রান্না করছি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমেই আমি চলে এসেছিলাম রান্নাঘরে, যেহেতু ডোডোসোনা স্কুলে ওকে দিয়ে এসেছিলাম 8টার সময় আর কি। ওকে দিয়ে এসে ঘরের কাজগুলো করে, মানে আমার ঘরের কাজটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা ঘরটা মুছে দেন, তো আর বাদবাকিটা পুরো টোটাল আমাকেই করতে হয়, সব সামলে তারপর আমাকে বেরোতে হয়। তো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে ঝটপট করে রান্নাটাও করতে হবে, কারণ এদিকে আমিও টিফিন নিয়ে যাই আর একেবারে রান্নাটা করে যাই, বিকেলে দুপুরের রান্না এবং রাত্রের রান্না। আর আমি অফিস থেকে এসে না আমি একদম আর কিছু করি না, একদম টায়ার্ড হয়ে পড়ি, আসি অনেক রাত্রে, তো একদম শরীর ছেড়ে দেয়, আর ইচ্ছা করে না যে রান্নাঘরে রান্নাটা গিয়ে করি। এটা কি করছি বলো তো, ভেন্ডি। এটা ভেন্ডিটা কেটে রাখা হলো, কেটে রেখে ভেতরে যত তোমার মশলা আছে, মানে সর্ষে দিয়েছি, তোমরা অন্য কোনো মশলাও তোমরা ইউজ করতে পারো, যেহেতু আমাদের বাড়িতে বেশিরভাগটা সর্ষেই ভেন্ডি খাওয়া হয়, অথবা তোমরাও রসুন টসুন দিয়েও করতে পারো, ওটা আরও সুন্দর লাগে, স্পাইসি টাইপের লাগে, এটাও ভালো লাগে স্পাইসি। তো এটা ভেন্ডিটা সুন্দর করে কেটে এর মধ্যে মশলাটা কি কি দিয়েছি বলো তো বন্ধুরা, এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন, ব্যাস দিয়ে মাখিয়ে সুন্দর করে মাখিয়ে এই যে ভেন্ডিগুলোর ভেতরে কিন্তু আমি মশলাটা ঢুকিয়ে দিয়েছি, মানে যেটা মশলাটা বেটে রেখে দিয়েছিলাম। আর ওদিকে দেখতেই পেলে আমি মাছগুলো ভেজে নিয়েছি, মাছের ঝোল করব, এদিকে ভেন্ডি আর এদিকে শাক ভাজা, সব কিছুই আমি তোমাদের সাথে দেখাবো, মানে পুরোটাই আজকে আমি কি কি করলাম না করলাম পুরোটা। আর এত গরম লাগছে কি বলবো। আর আমি না হলঘরের লাইটটা বন্ধ করে রেখেছি, যেহেতু আমার হলঘরের লাইটটা লাগছিল না, ওই জন্য আমি পুরোটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি যেহেতু রান্নাঘরে আমি রান্না করছিলাম একা, যেহেতু আমি একাই আছি ঘরে কেউ নেই, তো আমাকে তো সকালবেলা রান্না করে বেরিয়ে যেতে হয়।
আর এদিকে এই যে ভাতটাও হচ্ছে, আর আমি কিন্তু আমার মতো কিছু একটা বকছিলাম আর কি, কী একটা বলছিলাম, মানে ভিডিওতেই দেখলাম যে সাউন্ডটা অতটা সুন্দর আসেনি, ওই জন্য আমাকে ভয়েসটাকে মিউট করে আমাকে মানে ওই ভয়েসটাকে মিউট করে দিতে হয়েছে আর কি। তো এই দেখো আমার প্রেশার কুকারে কিন্তু অলরেডি আমার ভাত হয়ে গেছিলো, কিন্তু এবারে আমি মারটা ঝরাবো, মানে ঢাকনাটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে পটল আলু দিয়ে পাতলা একটু জিরে বাটা ঝোল করবো, যেটা মাছটা ভেজে রেখেছিলাম তোমাদেরকে বললাম। তো আমি জানি তোমরা সবই রান্না পারো, আমার এই রান্না কেউ পছন্দ করবে না, ঠিকই কথা। আর আমি সত্যি বলছি, আমি তোমাদের মতো এত সুন্দর আমি রান্না করতে পারি না। আর এদিকে রান্নাও করছি, আর এদিকে চলে এলাম জামা কাপড় কাচতে। কি করব বলো তো, নিজের কাজ তো নিজেকেই সব কিছু সামলে সুমলে গুছিয়ে তারপরে না তোমাকে ঘর থেকে বেরোতে হবে, তাই না? মানে সব দিকেই জ্বালা আর কি। আর তোমার ঘর যেহেতু তোমার ঘর দুয়ার, তোমাকে তো পয় পরিষ্কার রাখতেই হবে, তাই না? যেটুকুনি পারি যতটুকুনি পারি আমি করে রাখার চেষ্টা করি। মানে আর এটা কি বলো তো, এটা যদি তোমার দাদাভাইও যদি আমার হাতে হাতে একটু করে দিত তাহলেও একটু হেল্প হতো আর কি। তো চলো, সংসারটা আমাদের দুজনারই, তো একার দ্বারাই তো সংসার হয় না। তো ও যদি আমার সাহায্য করতো, ও আমার পাশে দাঁড়াতো বা আমি তোমার পাশে দাঁড়ালাম, এটাকেই সংসার বলে, মিলেমিশে থাকাটাকেই বলা হয়, এটাকেই ভালোবাসা বলা হয়। তো আমি আজ পর্যন্ত আমি লোকের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, তো জানি না আমি আমার নিজের লোকের কাছ থেকে আমি কবে ভালোবাসাটা পাবো। সবাই দুচ্ছাই করে, এত লোককে ভালোবাসি আমি, আমাকে যে ভগবান কী শাস্তি দিচ্ছে ভগবান জানে। যাই হোক, ওপরে মানে তুমি আমার কপাল তো নিয়ে নিতে পারবে না, তাই না? যাই হোক, আর বেশি কথা বললাম না। তো চলো, অনেক সুখ দুঃখের কথা আছে, কি কাকে শেয়ার করব বলো? ওই জন্য আমার এখানে এত ফ্রেন্ডরা আছে বলে আমি আমার এই ফ্রেন্ডদেরকে আমি আমার সুখ দুঃখের কথা শেয়ার করি। তো এবার যেহেতু আমাকে বেরোতে হবে, আমার অফিসে যেতে হবে, তো এখানে আমি একটু কিছু অল্প করে কন্টেনারে ভাত আর একটু শাক ভাজা আর একটু একটু মাছ নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো একদম পুরো টোটাল আমি একদম সাজুগুজু করে নিয়েছি। আর যেহেতু আমি কিন্তু কিচ্ছু ব্যবহার করি না মুখে, তোমরা হয়তো ভাবছো আমি ফাউন্ডেশন ল্যাকমি এইসব ব্যবহার করি, না বন্ধুরা, জাস্ট একটু মুখে সানস্ক্রিন মাখলাম আর একটু ঠোঁটে লিপস্টিক দিয়েছি, ব্যাস। এটাই আমার একটা ফেভারিট কালার, এই কালারটা আমি এটাই ব্যবহার করি, এটা আমাকে একজন গিফট করেছিল আর কি। তো এখানেই আমি এখন ক্লিনিকে চলে এসেছি আমার অফিসে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা।